স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীরউত্তমের মাজারে পুষ্পস্তবক অর্পণ এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয় চীনমৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে। এই কর্মসূচিতে দলের নির্দেশনা অনুযায়ী উপস্থিত ছিলেন সুইজারল্যান্ড শাখার স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক সালাউদ্দিন ভূঁইয়া সৈকত।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা সবসময় আমাদের সাথে থাকেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের সাথে উপস্থিত আছে সুইজারল্যান্ড শাখার স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক জনাব সৈকত ভূঁইয়া। আমরা ওনার কাছে কিছু প্রশ্ন রাখব। আজকে স্বেচ্ছাসেবক দলের যে পাঁচচল্লিশতম আজকে প্রতিষ্ঠাতা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে আপনি সেই সুদূর সুইজারল্যান্ড থেকে বাংলাদেশে এসেছেন, আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি। তো আজকে আপনার আসলে কি কি দিক নির্দেশনা ছিল এবং এখন পর্যন্ত কি কি করেছেন?
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাকচুয়ালি আমার এই প্রতিষ্ঠাতা বার্ষিকী পাঁচচল্লিশতম স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে আমি সুইজারল্যান্ড থেকে আগমন এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য, এবং আমি আমার দিক নির্দেশনা ছিল সকাল সাতটা থেকে পতাকা উত্তোলন এবং আমাদের শহীদ জিয়া জিয়াউর রহমান প্রেসিডেন্টের মাজার জিয়ারত করা এবং ফুল ফুল দেওয়ার জন্য প্রস্তুতি, এবং এই জায়গায় আসছি যে আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব আমাদের দিক নির্দেশন দিবেন এবং সে পর্যায়ে আমরা ভবিষ্যতে কাজ করব।
আচ্ছা, আমরা জানি যে আপনি প্রতিষ্ঠাতা আহ্বায়ক সুইজারল্যান্ড স্বেচ্ছাসেবক দলের। আপনার ওইখানে যারা নেতাকর্মী আছে, সামনেই তো নির্বাচন এবং সাধারণ যারা জনগণ সুইজারল্যান্ডে আছে তারা আসলে বাংলাদেশে এসে যে ভোট দিবে সেটার জন্য কি কি পদক্ষেপ নিয়েছেন?
অ্যাকচুয়ালি আমরা চাচ্ছি আমাদের সুইজারল্যান্ডের প্রবাসী যারা আছে, আমাদের নেতাকর্মী এবং ভাই ব্রাদার এবং বিএনপির অঙ্গ সংগঠন আরও যারা আছে তাদেরকে উৎসাহী করছি যে আমরা নেক্সট নির্বাচনে আমরা দেশে ধানের শীষে ভোট দিব এবং আমাদের দলকে জয়যুক্ত করব, এই আশা প্রত্যাশা করে আমরা কাজ কাজ আরম্ভ করেছে এবং সবাইকে উৎসাহ করছি যে দেশে এসে যেমন সবাই আমরা ধানের শীষে ভোট দিতে পারি।
আচ্ছা, কিছুক্ষণের ভিতরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দিবেন। আপনি একজন মেসেঞ্জার, এই সুইজারল্যান্ডে গিয়ে আপনার যারা নেতাকর্মী আছে তাদেরকে তো অবশ্যই আপনি মেসেজটা পৌঁছিয়ে দিবেন। সেটা করার জন্য আপনি আসলে কতটুকু উৎসাহিত, কতটুকু আনন্দিত?
আমি খুবই আনন্দিত যে আমার এই প্রতিষ্ঠাতা বার্ষিকী প্রোগ্রামে উপস্থিত থাকার থাকতে পারার জন্য, এবং আমি চাচ্ছি আমার দলের নেতাকর্মী যারা আছে সবাইকে আমার নেতা তারেক রহমান যে নির্দেশনা দিবে সেই নির্দেশনা অনুযায়ী কাজগুলা করা সম্পূর্ণ করার জন্য এবং দলের জন্য পরিশ্রম করার জন্য, এবং আমরা প্রবাসী দেশের জন্য দেশকে ভালোবাসি দেখে প্রবাসীতে রাজনীতি করি এবং প্রবাসী থেকে দেশে এসে দেশের মানুষের জন্য আমরা কিছু করার চিন্তা ভাবনা করতেছি, ভালো কিছু যেভাবে আমাদের সুযোগ সুবিধা হয় আমরা দেশের মাটিতে এসে দেশের মানুষের ভালোবাসা পেতে চাই।
আসলে আপনার অভিভাবক যারা কেন্দ্রীয় কমিটিতে আছেন, প্রবাসী আন্তর্জাতিক বিভিন্ন পদে আছেন, আপনি ওনাদের জন্য আসলে কি কি শুভেচ্ছা দিতে চাচ্ছেন এবং ওনাদের নামগুলো যদি একটু বলতেন।
আমি আমার প্রথমেই আমি বলতে চাইছি আমার দলের যে সভাপতি এস এম জিলানী ভাই এবং রাজীব আহমেদ এবং আন্তর্জাতিক সম্পাদক আমার ফ্রেন্ড সেলিম হোসেন এবং ফকির ফকির আহমেদ, আরও অনেকেই আছে, সবার নাম বললে তো এখানে আমি বলতে পারতেছি না। এজন্য আমি সবাইকে আমার অগ্রিম ফুলের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি।
জি, আপনি এত ব্যস্ততার ভিতরেও আমাদেরকে আপনি যে সময়টা দিয়েছেন এর জন্য আমরাও আন্তরিকভাবে আপনার কাছে কৃতজ্ঞ। আপনি আমাদের রেমিটেন্স একজন যোদ্ধা বাংলাদেশের জন্য এবং দেশের নাম উজ্জ্বল করে সেই সুদূর সুইজারল্যান্ডে আপনি স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you সবাইকে, ধন্যবাদ ধন্যবাদ।